আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বাইরে প্রচণ্ড গরম, আরে তোমরা জানো এই দাবদাহের কারণে আমাদের সরকার এবং শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক আমাদের স্কুল বন্ধ আছে। তো তোমরা এই গরমে বাইরে বের হবে না, কারণ প্রচণ্ড গরম এবং তোমরা অসুস্থ হওয়ার একটা সমূহ সম্ভাবনা আছে। ঘরে অবস্থান করবে এবং ঠান্ডা পানীয়টাও একটু কম খাবে, যেহেতু আমাদের ঠান্ডা পানীয়টা ধমনী এবং শিরার জন্য ধমনী এবং শিরা একটু সংকুচিত হয়ে যায়, যেটা আরও হিটস্ট্রোকের একটা কারণ হতে পারে। তোমরা লেবুর শরবত কিংবা নর্মাল পানি যেটা সেটা খাবে এবং কখনো একদম নিতান্ত প্রয়োজন ছাড়া তোমরা বাইরে বের হবে না। তো তোমাদের এই বন্ধের ভিতরে পড়ালেখা যাতে একটু এগিয়ে যায় সেজন্য আমাদের A K school and college কর্তৃক অনলাইন ক্লাসের ব্যবস্থা নিয়েছে। আমি মোহাম্মদ খায়রুল হাসান, সহকারী শিক্ষক, A K school and college. তোমাদের বিজ্ঞান বিষয়ের উপরে তৃতীয় অধ্যায় অনুশীলনমূলক যে বইটা আছে সবুজ বন্ধু, তৃতীয় এবং চতুর্থ সেশন নিয়ে আলোচনা করব। তো সবুজ বন্ধু, বন্ধু কাকে বলে? বন্ধু হচ্ছে যারা আমাদের পাশে থাকে। তাহলে সবুজ বন্ধু মানে হচ্ছে উদ্ভিদ। দেখো এই যে দাবদাহ, এর কারণ কিন্তু আমাদের পরিবেশের একটা পরিবর্তন। আমাদের দেশে, একটা দেশে যে পরিমাণ বনভূমি থাকার প্রয়োজন, আমাদের দেশে তার থেকে কম, পঁচিশ শতাংশ থাকা প্রয়োজন, সেখানে দশ কি বারো পার্সেন্ট আছে। তো যার জন্য কিন্তু এই দাবদাহটা। তো আমরা সবাই চেষ্টা করব যে কম করে একটি করে হলেও, কমপক্ষে আমরা একটি করে হলেও গাছ রোপণ করব। তো আমরা সবুজ বন্ধু অধ্যায়ের তৃতীয় এবং চতুর্থ সেশনটা আলোচনা করব। তাহলে আমরা তোমাদের প্রথম এবং দ্বিতীয় সেশনে দেখিয়েছিলাম যে একটা গাছ, তার প্রাণ আছে, তার স্পন্দন আছে। তো সেই গাছটার চারাটা আমাদের আস্তে আস্তে করে বড় হবে। এখন সেই যখন গাছের চারাটা বড় হবে তো একটা একটা প্রক্রিয়া আছে। হুম তো এখন এই প্রক্রিয়াটা হচ্ছে, অর্থাৎ তার যে একটা বিভাজন হবে, তার একটা বৃদ্ধি হবে, সেই বৃদ্ধির একটা প্রক্রিয়া আছে। তাহলে সেই যে বৃদ্ধির প্রক্রিয়াটা সেটা নিয়ে আমরা আলোচনা করব। তোমরা অনুসন্ধানী বইয়ের চতুর্থ অধ্যায় কোষ বিভাজন এবং তার প্রকারভেদ, সেখানে এই সম্পর্কে জানতে পারবে। দেখো আমি এখানে তিনটা টপিকস লিখেছি, অ্যামাইটোসিস, মাইটোসিস, মিওসিস, অর্থাৎ কোষ বিভাজন এই তিনটা প্রক্রিয়া হয়। তার আগে আমাদের বুঝতে হবে কোষ কি। আমাদের বুঝতে হবে কোষ কি। কোষ হলো জীবদেহের গঠন ও কাজের একক। কোষ কি? জীবদেহের গঠন ও কাজের একক। অর্থাৎ আমি দেখো এই একটা বিল্ডিংয়ে দাঁড়িয়ে আছি, তাহলে এই বিল্ডিংটার যদি একটা ক্ষুদ্র ইউনিট ধরি ইট, তাহলে আমাদের শরীরেও একদম সবচেয়ে ক্ষুদ্র যে ইউনিটটা সেটা হচ্ছে কোষ। তাহলে আমরা বলতে পারি কোষ হলো জীবদেহের গঠন এবং কাজের একক। এখন সেই কোষটার বিভাজন, তাহলে কোষ বিভাজন, একটা কোষের যে বৃদ্ধি হবে সেই বৃদ্ধির যে প্রক্রিয়াটা সেটাই হচ্ছে কোষ বিভাজন। একদম সহজ ভাষায় যদি আমরা বলি, এখন যারা এককোষী আছে তাদের বিভাজন প্রক্রিয়াটা একরকম, আর যারা এককোষী অধিক অর্থাৎ বহুকোষী তাদের বিভাজনটা হচ্ছে আর এক রকম। দেখো যেমন এককোষী যারা আছে, এককোষী কারা আছে? ব্যাকটেরিয়া আছে, যেমন ব্যাকটেরিয়া। তাহলে ব্যাকটেরিয়া সহজ কথায় মনেরা রাজ্যের যে প্রাণীরা, এই ব্যাকটেরিয়া এদের যে কোষ বিভাজন সেইটা হয় অ্যামাইটোসিস প্রক্রিয়ায়। আর বহুকোষী যারা আছে যেমন আমরা বা গাছপালা, এদের কোষটা যে প্রক্রিয়ায় বিভাজিত হয় সেটাকে বলা হয় মাইটোসিস এবং মিওসিস। অর্থাৎ এদের কোষটা দুইটা প্রক্রিয়ায় হয়, একটা হচ্ছে মায়োস মাইটোসিস আর একটা হচ্ছে মিওসিস। আমাদের দৈহিক কোষের যে বিভাজনটা হয় সেটাকে বলা হয় মাইটোসিস এবং জনন কোষের যে বিভাজনটা হয় সেটাকে বলা হয় মিওসিস। এখন আমরা অ্যামাইটোসিস কোষ বিভাজন নিয়ে আলোচনা করব। আমরা শুরুতেই বলেছিলাম যে ব্যাকটেরিয়ার ক্ষেত্রে অর্থাৎ এককোষী প্রাণীর ক্ষেত্রে এই অ্যামাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়াটা দেখা যায়। দেখো আমার এখন এখানে এই যে একটা কোষ আছে, যে এই কোষটার একটা ব্যাকটেরিয়ার কোষ, তো এটাকে বলা হয় নিউক্লিয়াস, এটাকে বলা হয় সাইটোপ্লাজম। এখন এই নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজমের বিভাজনের ফলে, অর্থাৎ প্রথমে আমাদের নিউক্লিয়াসটা বিভাজিত হবে, নিউক্লিয়াসটা বিভাজিত হয়ে দেখো এখানে একটা থেকে দুটো কোষ তৈরি হলো, আর এরপরে আস্তে আস্তে এটা ডাম্বেল আকৃতির হবে এবং এই ডাম্বেল আকৃতি হওয়ার পরে একদম পুরোপুরি এটা আলাদা হয়ে যাবে। তাহলে একটা কোষ থেকে আমার দুটো কোষ তৈরি হলো বা দুটো আপত্য কোষ তৈরি হলো, যেটাকে বলা হয় অ্যামাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়া। এখন এখানে কি হয়, এখানে আসলে যে ডিএনএটা আছে ডিএনএটার প্রতিলিপন ঘটে। এখন ডিএনএ কি দেখো, তোমাদের পরবর্তী যে দুইটা টপিকস আছে, বিশেষ করে মাইটোসিস বা মিয়োসিস, এখানেও তোমাদের ডিএনএ বা ক্রোমোজোমের একটা কনসেপ্ট জানা লাগবে। সেক্ষেত্রে আমরা ক্রোমোজোমের যেই কনসেপ্ট, ক্রোমোজোম আসলে থাকে কোথায় দেখো, আমি যদি একটা নিউক্লিয়াস অঙ্কন করি কোষের, এই নিউক্লিয়াসের ভিতরে নিউক্লিয়ার রেটিকুলাম আছে, তাহলে এই নিউক্লিয়ার রেটিকুলামের ভিতরেই কিন্তু আসলে আমাদের ক্রোমোজোম বলো বা ডিএনএ বলো সেটা অবস্থান করবে। এখন ক্রোমোজোমের খণ্ডিত অংশকে আমরা জানি ডিএনএ বলে। এখন সেই ডিএনএটা যখন সংখ্যা বৃদ্ধি করে, অর্থাৎ একটা ডিএনএ থেকে যখন দুইটা ডিএনএ হয় সেটাকেই বলা হয় ডিএনএ প্রতিলিপন প্রক্রিয়া। অর্থাৎ আমার একটা ডিএনএ থেকে যখন আমাদের দুইটা ডিএনএ তৈরি হয়, দেখো যেখানে আমাদের একটা ডিএনএ থেকে যখন আমাদের দুইটা ডিএনএ তৈরি হয় তাহলে সেই প্রক্রিয়াটাকেই বলা হয় কি, সেই প্রক্রিয়াটা যখন একটা ডিএনএ থেকে দুইটা ডিএনএ তৈরি হয় সেটাকে বলা হয় ডিএনএ প্রতিলিপন। তাহলে এই ঘটনাগুলো আমাদের অ্যামাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় ঘটে। প্রথমে আমরা দেখলাম যে আমাদের সাইটোপ্লাজম এবং নিউক্লিয়াস, এই নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজমের কি হবে যে প্রথমে নিউক্লিয়াসটা বিভাজন হবে, বিভাজিত হয়ে দুটো কোষ তৈরি হবে, সেই দুটো কোষ কি এরপরে ডাম্বেল আকৃতি ধারণ করবে এবং এই ডাম্বেল আকৃতি ধারণ করার পরে দুটো কোষ আলাদা হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের অ্যামাইটোসিস প্রক্রিয়া। তাহলে অ্যামাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ার অ্যামাইটোসিস কোষ বিভাজন আমরা এতটুকু বুঝতে পারলাম। তবে একটা কথা জেনে রাখো, এখানে যে কোষের যে সাইটোপ্লাজমের উপাদানগুলো আছে সেই উপাদানগুলোর কিন্তু সুষম বন্টন নাও হতে পারে বা অধিকাংশ ক্ষেত্রেই হয় না, সুষম বন্টনটা হয় না। যেটা মাইটোসিসের ক্ষেত্রে হয় সেটা কিন্তু অ্যামাইটোসিসের ক্ষেত্রে হয় না। তো এখন আমরা মাইটোসিস কোষ বিভাজন নিয়ে আলোচনা করব। মাইটোসিস কোষ বিভাজন আমাদের দেহ কোষে ঘটে। যে কোষ বিভাজন প্রক্রিয়ায় একটি কোষ থেকে দুটি কোষ সৃষ্টি হয় তাকে মাইটোসিস কোষ বিভাজন বলে। তবে এখানে উল্লেখ্য যে মাতৃকোষের নিউক্লিয়াস সংখ্যা এবং অপত্য কোষের মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা এবং অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা একই হয়। সহজ কথায় বলতে গেলে যে এখানে যে ক্রোমোজোমের সংখ্যা, গঠন এবং গুণাগুণ হুবহু একই রকম থাকে, যার জন্য মাইটোসিসকে সমীকরণিক বিভাজন বলে। ক্রোমোজোম সম্পর্কে কিন্তু আমরা আগেই আলোচনা করেছিলাম যে আমাদের নিউক্লিয়াসের ভিতরে যে নিউক্লিয়ার রেটিকুলাম থাকে, এই নিউক্লিয়ার রেটিকুলামের ভিতরেই কি আমাদের ক্রোমোজোম থাকে। তাহলে বা এই নিউক্লিয়ার রেটিকুলামটাকে আমরা ক্রোমোজোম বলতে পারি। তো সেক্ষেত্রে এখন এই যে ক্রোমোজোম আছে, মাইটোসিস কোষ বিভাজনে আমাদের ক্রোমোজোমের মাতৃকোষের ক্রোমোজোমের সংখ্যা এবং অপত্য কোষের ক্রোমোজোমের সংখ্যা একই থাকবে এবং এখানে নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজম একবার বিভাজিত হয়। নিউক্লিয়াস ও ক্রোমোজোম একবার বিভক্ত হয়। এই প্রক্রিয়ায় নিউক্লিয়াস এবং ক্রোমোজোম একবার বিভক্ত হয়। এখন আমরা এর ধাপগুলো দেখব, প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ। প্রথমে আমরা প্রোফেজ ধাপ নিয়ে আলোচনা করব। মাইটোসিসের প্রথম যে ধাপটা সেটা হচ্ছে প্রোফেজ। এখানে জল বিয়োজিত হয়, অর্থাৎ জল বিয়োজনের ফলে এর যে ক্রোমাটিডগুলো আছে সেই ক্রোমাটিডগুলো স্পষ্ট দেখা যায়। এটাই হচ্ছে মূলত প্রথম ধাপটা, যে এখানের জল বিয়োজন দেখা যায় এবং জল বিয়োজনের ফলে ক্রোমোজোমটা সংকুচিত হয়, মোটা এবং খাটো হয়। ফলে কি হয় যে এই ক্রোমাটিডগুলো স্পষ্ট দেখা যায়। এরপরে যে ধাপটা মেটাফেজ, মেটাফেজ ধাপে কি হয় দেখো, মেটাফেজ ধাপে এখানে একটা স্পিন্ডল যন্ত্রের সৃষ্টি হয়। অবশ্য প্রোফেজ এবং মেটাফেজ ধাপের মাঝে আরেকটা ধাপ আছে প্রোমেটাফেজ, আন্তঃপর্যায় ধাপ বলে সেটাকে। এই প্রোমেটাফেজ ধাপে কি হয়, এখানে একটা আমাদের স্পিন্ডল যন্ত্রের সৃষ্টি হয়। হ্যাঁ, একটা স্পিন্ডল যন্ত্র, যেগুলো অনেকগুলো স্পিন্ডল যন্ত্রের সৃষ্টি হয়, এই যে স্পিন্ডল তন্তুর সৃষ্টি হয়। এখন এর ভিতরে দেখো এই যে মাঝের যে অঞ্চলটা আছে এটাকে বলা হয় বিষুবীয় অঞ্চল এবং এই যে অঞ্চলটা আছে এটাকে বলা হয় মেরু অঞ্চল। তাহলে একটা হচ্ছে বিষুবীয় অঞ্চল আর একটা মেরু অঞ্চল। এই দুইটা একটু মনে রাখবা, আমাদের লাগবে যে বিষুবীয় অঞ্চল আর একটা কি মেরু অঞ্চল। এখন এই যে ক্রোমোজোমগুলো আছে দেখো, এই প্রোমেটাফেজ ধাপে যে স্পিন্ডল যন্ত্রটা সৃষ্টি হয় সেটা কি হয় যে মেটাফেজ ধাপে এর সাথে কি হয় যুক্ত হয়। এই মেটাফেজ ধাপে যে ক্রোমোজোমগুলো আছে এই ক্রোমোজোমগুলো আমাদের কোথায় ঠিক মাঝ বরাবর অর্থাৎ বিষুবীয় অঞ্চলে অবস্থান করে এবং এই পর্যায়ে ক্রোমোজোমগুলোর সর্বাধিক মোটা এবং খাটো হয়। এই পর্যায়ে ক্রোমোজোমগুলো সর্বাধিক মোটা এবং খাটো হয় এবং এই পর্যায়ে নিউক্লিয়ার মেমব্রেন এবং নিউক্লিওলাসের সম্পূর্ণ বিলুপ্তি ঘটে। তো মেটাফেজ ধাপের পরে অ্যানাফেজ ধাপে এদের ভিতরে একটা মেটাফেজ ধাপের শেষের দিকে এদের ভিতরে একটা বিকর্ষণ শুরু হয় এবং এই বিকর্ষণ শুরু হলে পরে এই যে সেন্ট্রোমিয়ারটা আছে এটা ভেঙে যায় এবং এই ক্রোমোজোমগুলো দুই মেরুর দিকে ধাবিত হয় এবং এই দুই মেরুর দিকে যখন ধাবিত হয় তখন এরা বিভিন্ন আকৃতি ধারণ করে। অর্থাৎ এটাকে যদি আমরা একটু এইভাবে দেখি যে যখন এই ক্রোমোজোমগুলো দুই মেরুর দিকে ধাবিত হয়, দেখো তখন কি হয়, তখন এই যে সেন্ট্রোমিয়ারটা আছে, সেন্ট্রোমিয়ারটার একটা ব্যাপক ভাঙন হয় এবং ভাঙন হলে কি হয়, এই যে এটা মাঝ বরাবর আলাদা হয়ে যায় এবং এই যে যখন আলাদা হয়ে যায় তখন এইগুলোর এই যে বাহুগুলো আছে, দেখো খেয়াল করো, আমরা যদি দেখি যে বাহুগুলো হয় পশ্চাৎগামী এবং সেন্ট্রোমিয়ারটা হয় কি অগ্রগামী। অর্থাৎ এই যে ক্রোমোজোমগুলো আছে, ক্রোমোজোমগুলো সেন্ট্রোমিয়ার বরাবর ভেঙে যায় অ্যানাফেজ ধাপে এবং এগুলো তখন মেরু অভিমুখী একটা চলন হয়। এই মেরু অভিমুখী চলনে সেন্ট্রোমিয়ারটা হয় অগ্রগামী, এটাকে বলা হয় সেন্ট্রোমিয়ার, এটাকে বলা হয় সেন্ট্রোমিয়ার, এটাকে বলা হয় সেন্ট্রোমিয়ার, আর এটা হচ্ছে বাহু। তাহলে সেন্ট্রোমিয়ারটা হবে অগ্রগামী এবং বাহুগুলো হবে পশ্চাৎগামী এবং এরা চারটা আকার ধারণ করে। সেই চারটা আকার হচ্ছে ভি এল জে আই, অর্থাৎ মেটাসেন্ট্রিক, সাবমেটাসেন্ট্রিক, অ্যাক্রোসেন্ট্রিক, টেলোসেন্ট্রিক। দেখো যদি ক্রোমোজোমগুলো এই আকৃতি ধারণ করে তখন এটাকে বলবো আমরা মেটাসেন্ট্রিক, মেটাসেন্ট্রিক, এটা ভি আকৃতির। আর যদি এটা এল আকৃতি ধারণ করে তখন এটাকে আমরা বলবো সাব মেটাসেন্ট্রিক। তারপরে যে আকৃতি ধারণ করলে তখন আমরা সেটাকে বলবো অ্যাক্রোসেন্ট্রিক। আর যদি আই আকৃতি ধারণ করে তখন আমরা সেটাকে বলবো টেলোসেন্ট্রিক। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যানাফেজ ধাপ। তার মানে আমরা অ্যানাফেজ ধাপে কি শিখলাম, যে এখানে যে এর যে ক্রোমোজোমগুলো আছে এগুলো ভাঙন সৃষ্টি হবে এবং এরা মরু অভিমুখে যাতায়াত করবে এবং এই মরু অভিমুখে যাতায়াতে সেন্ট্রোমিয়ার থাকবে অগ্রগামী, বাহুদ্বয় থাকবে পশ্চাৎগামী। আর এরা চারটা আকার ধারণ করবে, metacentric, submetacentric, acrocentric, telocentric. Last যে ধাপটা সেটা হচ্ছে টেলোফেজ ধাপ। এই স্যাট ক্রোমোজোমের গৌণ কুঞ্চনের ফলে নিউক্লিওলাসের আবির্ভাব ঘটে। অনেকটা এটা আসলে প্রোফেজ ধাপের একটা বিপরীত ধাপ এবং এখানে যাবতীয় যে কোষের উপাদানগুলো আছে এদের একটা সুষম বন্টন ঘটে এবং এভাবে মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় একটা কোষ থেকে দুইটা কোষ সৃষ্টি হয় এবং এখানে ক্যারিওকাইনোসিস অর্থাৎ নিউক্লিয়াসের বিভাজন বা সাইটোকাইনোসিস এই দুইটা পর্যায়ে সংঘটিত হয়। উদ্ভিদ কোষের ক্ষেত্রে কোষ প্লেট এবং প্রাণী কোষের ক্ষেত্রে কোষ ঝিল্লি তৈরি হয়। এই যে পাঁচ চারটা ধাপ আছে, প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ, এর উপরে তোমরা এক একটা মডেল তৈরি করবা। হ্যাঁ, আমাদের নতুন কারিকুলামের আলোকে তোমাদের যেভাবে করানো হয়েছে যে একটা মডেল তৈরি করবা, এটা হচ্ছে তোমাদের বাড়ির কাজ। আর আমরা নেক্সট ক্লাসে ইনশাল্লাহ বাকি যে কোষ বিভাজনের যে বাকি অধ্যায়গুলো আছে সেগুলো শেষ করব।